উপচে পড়ল ভিড় জল্পেশ মন্দির চত্বরে ফাল্গুনী মেলায়। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে ফাল্গুন মাসের ফাল্গুনী মেলা শুরু হলো আজ। মহাশিবরাত্রি উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে পুণ্যার্থীদের ঢল। উত্তরবঙ্গের প্রাচীনতম শৈব তীর্থগুলোর মধ্যে অন্যতম জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকে অবস্থিত ঐতিহ্যবাহী জল্পেশ মন্দির। মহাশিবরাত্রি উপলক্ষে বুধবার সকাল থেকেই পুজো দিতে এবং জল ঢালতে জল্পেশ মন্দিরে দূর দূরান্ত থেকে এসেছে পুণ্যার্থীরা। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে পুণ্যার্থীরা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করছেন। পুণ্যার্থীদের কথায় এবছরের রেকর্ড সংখ্যক ভিড় হয়েছে, যা ছাপিয়ে যাবে গতবারের সংখ্যাকেও। মহাশিবরাত্রি উপলক্ষে পুজো দিতে প্রতি বছর উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, পার্শ্ববর্তী রাজ্য আসাম এবং প্রতিবেশী দেশ নেপাল থেকেও দলে দলে পুণ্যার্থীরা জল্পেশ মন্দিরে আসেন। প্রতি বছরের মতো দশ দিন ব্যাপী চলবে মেলা। মঞ্চে অনুষ্ঠিত হবে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। বিভিন্ন রঙের আলোয় সাজিয়ে তোলা হয়েছে মন্দির। জলপাইগুড়ি জেলা সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলার পুণ্যার্থীদের ভিড়ে জমজমাট জল্পেশ মেলা। নিরাপত্তার কথা মাথায় রেখে পুলিশ প্রশাসনের পাশাপাশি রাখা হয়েছে ভলেন্টিয়ার, সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার, পাশাপাশি রয়েছে সিসিটিভির নজরদারি।
এবার কেমন ভিড় দেখছো?
এবার তো গত বছরের তুলনায় গত যত বছর এসেছি এবার সব থেকে বেশি ভিড়। প্রায় দু ঘন্টা ধরে দু ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আছি।
কেন, কি কারণে মনে হচ্ছে? কি কারণে মনে হচ্ছে?
এই যত ভিড় দেখছি এখানে, তারপর এত লোকজন, আর এই সময় দেখে বোঝা যাচ্ছে প্রায় দু ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আছি। এরকম ভিড় হয়তো কোনো বছর হয়নি,
এবার এবার কি কুম্ভ এবার কি কুম্ভ স্নানের জন্য কি এতটা ভিড় বেশি?
গত বছর তুলনায় বেশি মনে হয়। হ্যাঁ, আমরাও প্রচুর ভাগ্যবান যে আমরা এখানে এসে স্নান করতে পারলাম।
থেকে আসছেন দিদি?
আমরা এসেছি রাজারহাট থেকে।
আচ্ছা, মন্দিরে পুজো দিলেন কি?
না, দেইনি এখনো, লাইনে দাঁড়িয়ে আছি।
লাইনে দাঁড়িয়ে আছেন। কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে রয়েছেন?
এই দুই ঘন্টা থেকে লাইনে দাঁড়িয়ে আছি।
দুই ঘন্টা। আচ্ছা, গত বছরের তুলনায় এবছর কি ভিড় বেশি লক্ষ্য করছেন?
অনেক বেশি।
কেন কেন ভিড়টা বেশি কি মনে করছেন?
তো কি
এই তো আমাদের বাবা যাতে সবাইকে ভালো রাখে সেজন্য সবাই বাবার মাথায় জল ঢালার জন্য সবাই আসে এখানে।
আচ্ছা আচ্ছা
থেকেই আসছি, আমার নাম শতরূপা দেবনাথ।
আচ্ছা, কোথায় আসলেন আজকে?
জল্পেশ মন্দিরে পুজো দিয়ে আসলাম।
প্রত্যেক বছর কি আসা হয় জল্পেশ মন্দিরে?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসি, শ্রাবণী মেলাতেও আসি, এই শিবরাত্রির সময়ও আসি।
শিবু রায়, সিঙ্গিমারি থেকে আসা শিবু রায়, আপনি অনুসন্ধান অফিসে আসুন, আপনার লোক এখানে অপেক্ষা করে আছে।
এরকমই ভিড় হয়, প্রত্যেকবারই ভিড় হয়, লাইন দিয়ে দেখি, মানে দেখি দর্শন করি, পুজো দেই, ভালো লাগে, মনটা খুব ভালো হয়।
শিবু রায়,
এবার কি ভিড়টা তুলনামূলক?
শিবু রায়।
উপস্থিত উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ তীর্থধামে আজ আপনারা সকলেই জানেন ফাল্গুন মাসের ফাল্গুনী মেলা। আর ফাল্গুনী মেলাকে লক্ষ্য করে একেবারে কিন্তু মন্দির চত্বরে একাধিক পুণ্যার্থী, হাজার হাজার পুণ্যার্থীরা কিন্তু আসেন বাবা শিবের মাথায় জল ঢালার জন্য। যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে কিন্তু একেবারে লম্বা লাইনে দাঁড়িয়ে রয়েছে কিন্তু পুণ্যার্থীরা। পাশাপাশি বাবা শিবের মাথায় জল ঢালার জন্য পুণ্যার্থীরা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আসেন এই বাবা শিবের মাথায় জল ঢালার জন্য। পাশাপাশি যেমনটা জানিয়ে রাখি, মন্দির থেকে একেবারে মেলার মাঠে কিন্তু চলবে দশ দিন ব্যাপী মেলা। আর সেই ফাল্গুনী মেলাকে কেন্দ্র করে একেবারে কিন্তু দোকানদাররাও কিন্তু পসরা সাজিয়ে বসে রয়েছে লাভের আশায়। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, এই মন্দির মন্দিরে এবছর মন্দির কমিটির পক্ষ থেকে অনেকটাই আশা রাখছেন যে ভিড় হওয়ার। কেন সেই আশা রাখছেন জানেন কি? তবে একশো চুয়াল্লিশ বছরের কুম্ভ মহাকুম্ভের যোগ রয়েছে বলে এমনটাই মন্দির কমিটি সূত্রে খবর।
হ্যালো, আজ মহাশিবরাত্রি।
পাশাপাশি জানতে জানিয়ে রাখার চেষ্টা করবো যে মন্দির কমিটির পক্ষ থেকে কুম্ভ মহাকুম্ভের জল ও মাটি নিয়ে আসা হয়েছিল।
এই শিবরাত্রি তিথিতে যারা দেবাদিদেব জল্পেশ মাথায় জল ঢালতে এসেছেন, আপনারা কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে লাইনে দাঁড়িয়ে পড়ুন।
নন্দীকুণ্ডে কিন্তু সেই জল ও মাটি আনুষ্ঠানিকভাবে ঢালা হয়েছিল। সেই কারণেই কিন্তু মন্দির কমিটির পক্ষ থেকে আশা রাখছেন অনেকটাই পুণ্যার্থীর ভিড় হবে।
এই প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়ের মধ্যে আপনাদের টাকা পয়সা।
ক্যামেরায় যেটু আজকের থেকেই তো শুরু হলো ফাল্গুনী মেলা, কতটা ভিড় লক্ষ্য করছেন?
এটা প্রচণ্ড ভিড় হবে। এখন তো মানে ভোরবেলা থেকে পুরো ভিড়। আমরা আশা করছি খুব ভালো ভিড় হবে এবং প্রচুর পুণ্যার্থী এখানে আসবে। এখন মহিলাদের ভিড়টাই সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আজকে এবং কালকে কুম্ভযোগ, মহাকুম্ভযোগ। এই মহাকুম্ভযোগ এর আরেকটা কারণ হচ্ছে যে আমরা মহাকুম্ভ থেকে জল এবং মাটি এনে এখানে আমাদের স্বর্ণকুণ্ডের মধ্যে আমরা মিশিয়েছি, আনুষ্ঠানিকভাবে মিশানো হয়েছে। এই জলে স্নান করলে ওই একই পুণ্য লাভ করবে বলে আমরা আশা করছি। কাজেই এখানে আরও প্রচুর পুণ্যার্থী এখানে আসবে এবং এই পুণ্যার্থীদের জন্য যে মানে বিশেষ ব্যবস্থা জলপাইগুড়ি পুলিশ প্রশাসন করেছে। তাছাড়া আমাদের মন্দিরের পক্ষ থেকে প্রচুর ভলান্টিয়ার্স এখানে মোতায়েন করা আছে।
আচ্ছা, যেটু গত বছরের তুলনায় এবছর কি বেশি আছে ভিড়?
অবশ্যই গত বছরের তুলনায় সবচেয়ে বেশি হবে, কারণ হচ্ছে মহাকুম্ভ যোগ।
আচ্ছা,
আজকে এবং কালকে মহাকুম্ভ যোগ, এই মহাকুম্ভ যোগে প্রচুর পুণ্যার্থী এখানে আসবে।
আজকে কেমন দেখছেন, কত হাজার?
আমি তো আশা করছি খুব ভালো, আজকে খুব ভালো রেসপন্স পাচ্ছি, প্রচুর পুণ্যার্থী আসছেন।
আচ্ছা, সকাল থেকেই কি ভিড় লক্ষ্য করা যাচ্ছে?
হ্যাঁ, সকাল ভোরবেলা থেকে ভিড় হচ্ছে।
কি বলছেন, যত বেলা যাচ্ছে তত কি ভিড় বাড়ছে?
হ্যাঁ, অবশ্যই হবে, কারণ এখন তো মহাশিবরাত্রি যোগ চলছে।
আচ্ছা
হ্যাঁ, কাজে এখানে পুণ্যার্থীরা আসবে আজকে এবং কালকে প্রচুর প্রচুর পুণ্যার্থী হবে।
আচ্ছা আচ্ছা, যেটা যেটা দেখা গেল আলোকসজ্জা করা হচ্ছে এবছর, কি বলবেন, কেন এই উদ্যোগ?
হ্যাঁ হ্যাঁ, এইবার এইবার সুন্দরভাবে করা হয়েছে, যেহেতু মহাশিবরাত্রি উপলক্ষে করা হয়েছে আর বিশেষত কুম্ভযোগ, হ্যাঁ, এই জন্য আমরা এটা একটা বিশেষ ব্যবস্থা করেছি। আলোটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
আচ্ছা, নিরাপত্তার জন্য আর কি কি থাকছে যেটু মন্দির কমিটির পক্ষ থেকে?
নিরাপত্তার জন্য তো এখানে ফায়ার ব্রিগেড থাকতেছে, সিভিল ডিফেন্স থাকতেছে, তার পুলিশ প্রশাসন থাকতেছে, ভলান্টিয়ার্সরা থাকতেছে, পর্যাপ্ত ইয়ে আছে, সেফটি ইয়ে করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জেঠু।